You <small> তাড়াতাড়ি দাও মোটা দিতে পারছো না তো তোমার কি ক্ষমতা নাই শুধু রস নিয়ে যাবা তোমাকে খাইয়ে দেবো বুঝেছ খুব খাবার খাওয়াবো বুড়ো শুধু মারি মেরেই যাবে মেরেই যাবে ক্ষমতা নেই শুধু মেরে যাবে এবার মারলে

আমার এই কচি দেওয়ার একেবারে দারুন দেওয়ার এখন দাঁত দাঁত ভেঙে গেছে কিন্তু দাঁত এখনো ওঠেনি আমার কচি দেওয়ার যদি

Para, a para, ver.